প্রত্যেক মবিওসিয়ান এল ওয়ান মেশিনের ক্ষেত্রে এরকম একটা এস এম এস শো করছে। এই এস এম এসটা করার কারণ, নতুন করে ডিবিটি ডিলিট করে দিয়ে নতুন যে ডিবিটি ভার্সন আছে সেটাকে আপলোড করতে হবে। সেটা কীভাবে করব? ওকে করলাম, করার পরে ব্যাক করে ফিরে আসতে হবে। তারপর সেটিংয়ে যেতে হবে। সেটিংয়ে গিয়ে অ্যাপস, সি সি অল, এখানে যে ডিবিটি আছে ডিবিটি বাষট্টি পয়েন্ট ফোর জিরো, এটাকে ডিলিট করে দিতে হবে বা আনইনস্টল।
এই সাইড দিয়ে খুলবে।
তারপর আবার বেরিয়ে আসতে হবে সেখান থেকে, গিয়ে অ্যাপ স্টোর, এখানে এসে update D B T three point three এটাকে ইনস্টল করতে হবে। করে বেরিয়ে আসতে হবে। আবার আসার পরে এখানে যে update D B T three point three আসবে এটাকে টাচ করতে হবে। এইভাবে কিছুক্ষণ ঘোরার পরে।